Radhe Radhe, welcome back to our channel. বন্ধুরা তোমরা সব কেমন আছো? আমরা ভালো আছি। বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। ব্লগটা আমি স্টার্ট করছি সকাল ছটা থেকে। ছটার সময় কত রোদ উঠেছে দেখছো, ঝলমলে রোদ, একদম সুন্দর লাগছে। এইগুলো সব গাছগুলো সেদিনকে কাটলাম, আবার দেখো কত মানে জঙ্গল হয়ে গেছে। মানে এক দুদিন না দেখলেই বাস ঘাস গজাতে লাগবে সব। এইগুলো সব কি করবো বলো তো, সব ঢালাই দিয়ে দেবো, এগুলো সব ঢালাই দিয়ে দেবো। দেখি কালকে ছুটি আছে তো, কালকে এই ঘাসগুলো ভাবছি তুলবো, একটু পরিষ্কার করব বাড়িটা আবার। আর এখানে তো ঢালাই পড়বে। মামাদের বাড়ি যাব একটু, মামাদের বাড়িতে একটু মানে আমার মেয়েকে স্কুলে নিয়ে যাবে আমার মামার ছেলে, টোটোয় করে যাবে, তাই বলে আসি গিয়ে। আজকে নিয়ে যাবার কেউ সেরকম নেই। রাজা ব্যাং, এ রাজা ব্যাং ভাজা স্কুলে যাবে? রাজার রাজার জামা কেনা হয়ে গেল, টিনা কাঁদছে এবার। তো দেখি ও কখন যাবে, মামার ছেলের বউটা যাবে পুজো দিতে সন্তোষী মায়ের, তো ওখানেই স্কুলের কাছেই।
চুমকি, এ চুমকি, চুমকি,
জামাগুলো গিফট পেয়েছে এরা, তাই আমাকে দেখাচ্ছে, বলছে পিসি দেখো। তো আমার মেয়ে ভেবেছে হয়তো পুজোর জামা কিনেছে, তাই বলছে আমি জামা কিনতে যাব। জামাগুলো ভালোই লাগছে, খারাপ নয়, বেশ সুন্দর জামা। তো কালারগুলোও ভালো বেশ। যে বসে আছে ও দেখ, মামা, এটা মানে আমার মামার ছেলের মেয়ে আর কি, আমার ছোট মেয়ের বয়সে প্রায় এক বছরে ছোট বড় ওরা, তো একসাথেই থাকে। ও কিনেছে ভেবে এও কিনবে। ভিডিও কই এটা ভালো লাগছে বল। হ্যাঁ ইশারা নিয়ে কথা বল, এখন উঠলি ঘুম থেকে? দিশা ওঠে নাকি এখন? তো সকালে আজকে বেশি কিছু রান্না করা যায়নি, ভাতের মধ্যে সব কিছু সবজি দিয়ে একটা খিচুড়ির মতো একটু ডাল ডাল দিয়ে, হলুদটা দিইনি বলে খিচুড়ির মতো লাগছে না, কিন্তু খিচুড়ির মতো খেতে হয়েছিল একদম। এটাই সিটি দিয়ে আমরা মা মেয়েতে খেয়ে নিচ্ছি, ওরা দুপুরে করবে রান্না। তারপর এই যে মেয়েকে স্কুলে ওখানে নামিয়ে দেবো, তারপর আমি চলে যাব টাইপে, টাইপ থেকে অফিস। ওই যে আমার মামা, আমার ভাইয়ের বউ, এটা আমার মামার ছেলের বউ আর কি, ও যাবে সন্তোষী মা পুজো করতে, আর আমাদেরকে নামিয়ে দেবো ওখানে স্কুল।
ভয়েস দেবো, এটা ভয়েস দেবো।
স্কুলটা সন্তোষী মায়ের মায়ের মন্দিরে, ও যাচ্ছে আজকে পুজো দিতে।
এটা তো কোন ভিডিও
তাই আমি বলছি আমাকে ছুঁস না জানো, আমি খেয়েছি তো, তাই
দারুণ লাগে, এডিট করলে আরো ভালো লাগে।
আজকে অনেক তাড়াতাড়ি বেরিয়ে এসেছি, কেননা মেয়েকে স্কুলে দেবো, তারপর টাইপে যাবো, তারপর অফিসে যাবো। তো মেয়েকে স্কুলের গেটের কাছে দিলাম, ওকে নামিয়ে গেটের ভেতরে বললাম ঢুকে যাও।
সাবধানে দেখো, হ্যাঁ, তা ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো।
তারপর আমরা চলে গেলাম আমার টাইপ স্কুলে। চলে আসলাম টাইপ স্কুলে। টাইপ স্কুলে সেরকম আজকে কেউ নেই সকালের দিকটায়, হয়তো বিকালের দিকে একটু ভিড়টা বেশি হয়। হয়তো টাইপটা টানা শিখলে কি আমি আজকে হয়তো পাস করে যেতাম, কিন্তু না, টাইপটা তো মাঝে মধ্যে বেশ বন্ধ হয়েছে, মানে কয়েকদিন আসা হয়েছে, বেশিরভাগটাই বন্ধ হয়েছে। তাই এবার মন দিয়ে টাইপ করতে হবে, দেখি যত কষ্ট হোক মানে টাইপটা আমাকে যেতেই হবে আর কি। তাই খুব মাথায় ঢুকে গেছে এটা, টাইপটা ভালোভাবে করতে হবে। তাই মেয়েকে স্কুলে দিয়ে আগে টাইপটা করে তারপর যাব অফিসে। অফিসে থেকে মানে সন্ধ্যের সময় অনেকটা দেরি হয়ে যায়, টাইপে আর আসা যায় না, সেই জন্য আগের থেকেই করে তারপর যাব অফিসে। সাড়ে নটার দিকে বেরিয়ে এসেছিলাম। ওখানে স্যার বসে আছে, আর এই যে এই ছেলেটা আর আমি টাইপ করছি, আর কেউ নেই। টাইপ থেকে ফেরার পরে টোটো করে এসে মা সন্তোষী মার মায়ের সামনে বাড়ি ফিরবো, টোটোয় বসে আছি তো অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। মাও আজকে বোনের বাড়ি গেছে, মেয়েগুলো একাই হয়তো বাড়িতে আছে, তো তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। অফিস থেকে ফিরে ফ্রেশ হয়ে একটু সবজি বাজার আনলাম, সেই জন্য অফিস থেকে ফিরতে অনেকটা দেরি হয়ে গেল। তারপর ফ্রেশ হয়ে একটু চাটা খেলাম, একটু সবজিগুলো কাটলাম মেয়ে মেয়ে আর আমি। আর এদিকে রান্না হচ্ছে, রাতে রান্না। আজকে তো শুক্রবার, বাবু পড়ে নাও। হুম, ওখানে রান্না হচ্ছে, সবজিটা বসিয়ে দেওয়া হয়েছে এখানে যে। আর বড়ার বড়া মানে ছোটো ছোটো করে বেসনের বড়া করে ফেলে দেবো ভাবলাম, তো বড়াগুলো না কেমন যেন একটা থালার মতো হয়ে গেল, গোল হলো না গো, মানে তেলটা কম ছিল তো, কড়াইটা বড় ছিল, যাই খাওয়া হলেই হবে। এটা দিয়ে দেবো, শুকনো বড়া কিছুটা রেখে দেবো, ভাতের সঙ্গে গরম ভাতে ভালো লাগে। এই যে ভাতটা একটা ফুট দিয়ে নামিয়ে দিয়েছি, আবার একটু পরে তো সবজিটা হলে নামিয়ে ভাতটা ফুটিয়ে ফেনাটা ঝরিয়ে নেব। আস্তে আস্তে সবজিটা হোক, আমি একটু স্পিডটা কমিয়ে দিলাম গ্যাসের, তা আমি একটু আরাম করি।
সিসি ক্যামেরায় রেখেছিল, দৌড়ি ঘর চলে এসেছে, দিয়ে বকে নিয়ে দিয়ে আমরা গান করলাম, নাচ করলাম।
কি নাচ করলে?
নাচ ওই এই সোহাগ চান বদনি ধ্বনি আর আর গান করলাম, মা দুর্গার গান করলাম।
তো বন্ধুরা, রাতের দিনে সারাদিনের কাজ শেষ হলো এতক্ষণে, এবার খাওয়ার পালা। ওর বাবা তো অনেকটা রাত হবে আসতে, এসেছিলো একটু আগে, বলে গেল আলু কিনে দিয়ে গেল, এখানে এক বস্তা আলু আনলো। তো বলে গেল একটু রাত হবে তোমরা খেয়ে নিও। তো আমরা তো প্রতিদিনই খেয়ে নিই, তো আমরা খেয়ে নেবো, আমরা দুই মা মেয়ে, তিন মা মেয়ে খেয়ে নেবো। মা তো গেছে বোনের বাড়ি। তো ভিডিওটা আজকে আর বেশি বড় করবো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন, পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Good night.